পরের রকম বলা নেই 30 সুবহানাহু তাআলা সূরা ইসরা 32 নম্বর আয়াতে বলেছেন ওয়া লা আর জিনার ধারে কাছেও যেও না

হাট ঢুকিয়ে দিয়ে এভাবে হাঁটা কেন্লীলতা অশ্লীলতা অশ্লীলতা বুঝছি না কাছে এভাবে মেসেজ করলাম এটা কাছে যাওয়া কাছে যেও না ইন্নাহু কাফা হিশা নিশ্চয়ই এটা অশ্লীল আচরণ বর্বর আচরণ নিম্ন আচরণ বন্য আচরণ কাছেও যেও না কাছে নিকৃষ্টতা কাছে যাও অশ্লীলতা মেসেজ কোরা চিঠি লেখা হাত ধরা বড় ও এবং নিকৃষ্ট বর্বরতা না যেও না তোমাদের রব বলেছে রহমানের বান্দারা জেনা করে না যেও না যেও না তোমাদের রব বলে সেটা নিকৃষ্ট এবং ঘৃণিত আচরণ এর কাছেও যাওয়া যাবে না তোমরা কি আম্মা জান আয়েশা কথা শুনোনি তিনি কি সাড়ে চোদ্দশো বছর পূর্বে তোমাকে তোমার বাপকে তোমার দাদা পর দাদা তোমার চোদ্দ গোষ্ঠী তোমার পূর্বপুরুষ সাড়ে চোদ্দশো বছর থেকে তিনি কি বলে যান না তিনি কি এখনো ডেকে ডেকে বলছে না তিনি কি এখনো বলে না তোমাদের তোমাদের মাদ্রাসার হুজুররা তোমাদের মসজিদের খতিবরা তোমাদের ডাবল টাইটেল ট্রিপল টাইটেল মাওলানা পাশ মাওলানারা তারা কি তোমাদের বলে না তোমাদের মক্তব্য কি কোরআন পাওয়া যায় না তোমাদের মক্তব্য কি হাদিস পাওয়া যায় না তোমাদের দেশের লাইব্রেরিগুলোতে কি হাদিসের গ্রন্থ পাওয়া যায় না এগুলো কি কোনো বিলুপ্ত প্রাণী যা চিড়িয়াখানায় টাকা দিয়ে দেখতে হয় গিয়ে এরকম নাকি তোমাদের এই জুমাটা ফ্রি না তোমরা কি ফ্রিতে কথাগুলো শুনছো না কয়জনে কি পেই করে কয়জনে নির্মাণের কাজে সহযোগিতা করে কয়জনে দিলেও যারা দেয় কি বা দেয় ওর চোখ আল্লাহ ওর নাক আল্লাহ ওর মুখ আল্লাহ ও হাত আল্লাহ ওর আল্লাহ ও যে বলে ও যে খায় ও যেখান দিয়ে ও সবকিছু টয়লেটে গিয়ে নিজেকে পরিষ্কার নিজেকে পরিচ্ছন্ন করে আসে সেটাও তো আল্লাহর দেওয়া জ্ঞান সেটাও তো আল্লাহর দেওয়া নেই আমত যে পানি দিয়ে পরিষ্কার হয় সেটা তো আল্লাহর দেওয়া বিনিময় কি দিয়েছে আল্লাহকে আল্লাহর রাস্তা কি খরচ করেছে করেছে সে আল্লাহর সাথে করেছে আমার কি আমাকে কেন সে বল দেখাবে সে মসজিদের জায়গা দিছে তো আল্লাহকে দিছে আমার কি আমার সাথে বল দেখাবে কেন সেই তিনখানে দশ লাখ টাকা দিছে আমার সাথে তো ভাব নেওয়ার কি আছে তুমি কিছু আল্লাহকে তুমি আল্লাহ থেকে চেয়ে নিবা আল্লাহ তোমাকে আর কত কিছু দিছে আম্মাজানা আয়েশা কি তোমাদেরকে বলেনি আম্মাজানা আয়েশা কি তোমাদেরকে বলেনি তোমরা কি শুনো তোমাদের মায়ের কথা রাদিয়াল্লাহু আনহা ও رضاه তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো সারাদিন গজল গাও নবী গাইতে থাকো তোমরা মোহাম্মদ মোহাম্মদ বলে তোমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলো না তোমাদের গজলগুলোতে তোমাদের গজলগুলোতে শুধু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামে শুধু নাম আর নাম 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 চুপেই জান্নাতে চলে যেতে চাও অথচ তিনি বলেছো ওনার নাম আসলে যে দ্রুত পড়েরা না সে কৃপন বকিল জান্নাতে যাবে না তোমরা আছো গান বাজনা নিয়ে ব্যস্ত তোমরা গজলগুলোকে গান করে ফেলেছো সিনেমা নাটক করে ফেলেছো ধর্মকে সাড়ে চোদ্দশো বছর আগে কত এখানে বলা আছে কোথায় আয়সা তারা আনহা আয়সা রাজি আল্লাহ চায়লা আনহা থেকে বরুণ তিনি বলেন